ডাকসু নির্বাচনে কে জিতবে এই আলোচনা যখন মুখরিত সারা দেশ, তখন সবচেয়ে চমকপ্রদ মন্তব্যটা করলেন ডাকসুর সর্বশেষ ভিপি নুরুল হক নূর। ২০১৯ সালের ডাকসুতে ছাত্রলীগের দাপটের মধ্যেও ভিপি নির্বাচিত হয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন তিনি, যার ফলে ডাকসু নিয়ে ভিপি নূরের মন্তব্যের আলাদা একটা গুরুত্ব আছে। কারণ ভিপি নূরই ভালোভাবে জানেন ডাকসুর গতি প্রকৃতি। সম্প্রতি তিনি বলেছেন, ডাকসুকে সোশ্যাল মিডিয়াতে বা মেইনস্ট্রিম মিডিয়াতে যেভাবে হাইপ করা হচ্ছে, বাস্তবতাটা আসলে সেরকম না। যেমন সোশ্যাল মিডিয়াতে গেলেই দেখা যায় শিবিরের সাদিক কায়েম পুরো প্যানেল সহ জয়লাভ করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির সমর্থিত প্রার্থীরা কতটুকু ভালো করবেন সেটা একটা বড় প্রশ্ন রয়েছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের রাজনীতি দীর্ঘদিন ধরে নিষিদ্ধ ছিল। সব প্রার্থী এবং আমার উত্তরসূরি যারা হবে তাদের প্রতি সম্মান রেখেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কারো বংশ পরিচয় দেখে ভোট দিবে না, কে কোন দলের প্রার্থী সেটা দেখেও ভোট দিবে না। তারা ভোট দিবে প্রার্থীর ব্যক্তিগত কর্মকাণ্ড দেখে। সেক্ষেত্রে তারা যদি জুলাই গণঅভ্যুত্থান বা বিগত ৫ থেকে ৭ বছরে তাদের কর্মকাণ্ডকে যাচাই বাছাই করে, তবে সবার আগে একটি নামে আসবে বিন ইয়ামিন মোল্লা। সে আমার ছাত্র অধিকার পরিষদের নেতা বিধায় আমি তার পক্ষে বলছি এমনটা নয়। আমি নিজেও বিন ইয়ামিনের পক্ষে এখন পর্যন্ত ফেসবুকে কোনো পোস্টও দেইনি। ডাকসুর কোনো ভোটার যদি প্রার্থীর ব্যক্তিগত কন্ট্রিবিউশন দেখে, তাহলে গত ৭ বছরে ঢাবি ক্যাম্পাসে বিন ইয়ামিনের মতো নির্যাতিত ছাত্রনেতা আর পাবে না। এরপর ছাত্রদলের প্রার্থী আবিদ, সেও জুলাই গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বলছে, আপনারা কেউ কাউকে ছেড়ে যায়েন না। তারপর বাগছাসের যে আব্দুল কাদের, সেও এই ফ্যাসিবাদের দুঃসময়ে জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছে। এমনকি উমামা ফাতেমারও লড়াইয়ের ইতিহাস আছে। কিন্তু সাদিক কায়েম গণঅভ্যুত্থানের পূর্বে ছাত্রলীগ বা নিরাপদ জোনে থেকে রাজনীতি করেছে। যদিও অভ্যুত্থানের পরে ব্যাপকভাবে হাইলাইটস হয়েছে সাদিক কায়েম। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ভালোভাবেই তুলনা করতে পারে কাকে মিডিয়ার ন্যারেটিভে হিরো বানানো হচ্ছে আর কোনটা বাস্তবতার জায়গা থেকে তুলে ধরা হচ্ছে। আবার দেখুন, ডাকসুতে ভোট দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কিন্তু দেখা যায় ফেসবুকে প্রচারণা চালাচ্ছে সাতক্ষীরা সরকারি কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, চিটাগাং মহসিন কলেজের বা রাজশাহী কলেজের শিক্ষার্থীরা। এরা ফেসবুকে শুধু ব্যাপক মার্কেটিং করছে। সেদিক থেকে আমার বিশ্বাস, যাদের গণঅভ্যুত্থানে অনেক ত্যাগ আছে এবং কে ভবিষ্যতে শিক্ষার্থীদের পাশে থাকবে সেটা যাচাই বাছাই করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিবে।